হজ করলে হজের পবিত্রতা রক্ষা করতে হয়। Am I right or am I right? এখনকার সময়ে হজ হয়ে গেছে একটা ফ্যাশন, হজ হয়ে গেছে ডাল ভাতের মতো, হজ হয়ে গেছে নাম ফুটানোর একটা জায়গা। টাকা আছে বিধায় হজ করতে যাওয়া। একটা ছেলে তার মা, বাবা, ভাই, বোন বা অনেক ফ্যামিলি মেম্বারকে টাকার জোরে হজ করতে নিয়ে যায়, অথচ যেই মাকে ছেলেটা ভিসা দিয়ে হজ করতে নিয়ে যায়, সে মা হজে যাওয়ার আগের দিনেও 13 বার ঝগড়া করে কয়েকশো গালি দেওয়া শেষ, অশালীন ব্যবহার তার সাথে ফ্রি। যেই মা হজ করতে যাইতেছে, সেই মায়ের জীবন ঘাটলে দেখবেন গীবত ছাড়া তার জীবনে কোনো আমলনামাই নেই। পর্দা করা নারীদের ফরজ, খোঁজ খবর নিয়ে দেখেন তার সেই মা পর্দা জিনিসটার মানে কি সেটাই জানে না, স্বামীর আনুগত্য কিভাবে প্রকাশ করতে হয় সেটাই জানে না, শুধুমাত্র নামে গেছে আমি হজ করতে যাচ্ছি। যেখানে ফেসবুকে সেই ছেলেটা ছবি দিয়ে বলবে, হ্যাঁ আমি আমার মাকে হজ করাইতে নিয়ে আসছি, আদৌ তো ওই মহিলা হজের কোনো যোগ্যই ছিল না। ঠিক বলছই? ঠিক বললাম না আমি? যে ছেলেটা তার বাবাকে ভিসা দিয়ে হজ করতে নিয়ে যায়, সেই ছেলেটার বাবাটা যাওয়ার আগের দিন, হয়তোবা তার আগের দিন, হয়তোবা এক সপ্তাহ আগে অন্যের জমি এক হাত ভিতরে নিয়ে আইল কেটে রাখছে, অথচ সেই বাবা এখন হজে যাচ্ছে। যে বাবা রাস্তাঘাটে চলাফেরা করার সময় তার লুঙ্গি থাকে কোমরের উপরে, সেই বাবা এখন হজ করে হাজি হতে যাচ্ছে। যেই বাবা এখন হজ করতে যাচ্ছে, সেই বাবা হয়তো বা খোঁজ নিয়ে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজও ঠিকমতো আদায় করতেছে না। তাহলে সেই বাবাকে হজে নেওয়ার মানে কি? অবশ্যই সেটা নামের আগে আলহাজ লাগানোর ধান্দা। অনেকক্ষণ যাবত একইভাবে কথা বলতেছি, চলেন একঘেয়েমি কাটানোর জন্য একটু সামনে যাই। যেই ছেলেটা তার অসংখ্য পরিমাণ টাকা থাকার কারণে তার বউকে নিয়ে যায় হজ করার জন্য, সেই ছেলের বউ তার দেবরের সাথে কথা না বললে পেটের ভাত হজম হয় না। সেই ছেলের বউটা রাস্তায় বোরখা ছাড়া চলাফেরা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সেই ছেলেটার বউ জানেই না পর্দা কি জিনিস আর কিভাবে করতে হয়। টাকার গরমে ছেলেটার বউ হজ করতে যাইতেছে, অথচ বাড়িতে যদি একটা বেগানা পুরুষ আসে, যখন কাউকে ডাক দেয় তখন সর্বপ্রথম বউ গিয়ে ওনার উত্তর দেয়, অথচ এখানে উচিত ছিল ওনার পর্দা করা। যে বউটা টাকার গরিমায় চলে যাচ্ছে হজ করতে, সেই বউটা রাস্তাঘাটে চলাফেরা করে তার পোশাকে ঠিক না রেখে। যে ছেলেটার বউ হজ করতে যাইতেছে, খোঁজ নিয়ে দেখেন তার শ্বশুর শাশুড়িকে ঠিকমতো সে সেবাই করে না, অথবা তার শ্বশুরবাড়ির যে লোকগুলো আছে তাদেরকে সে সম্মানই করে না। কি বাটপার, হজ আপনার বাপের জমিদারি? বললেন করলেন আর হয়ে গেল? কোথাও এমন হাদিস আছে হজ করলেই আপনার সাত খুন মাফ হয়ে যাবে? সিটিং কোনানকার। অলমোস্ট আমার কথার শেষ পর্যায়ে চলে আসছি, চলুন আর একটু সামনে যাই, তারপরে ফিনিশিং দিয়ে দিচ্ছি। টাকার গরিমায় আর নামের আগে আলহাজ লাগানোর উদ্দেশ্যে যারা হজ করতে যান, আপনাদের এই হজের কোনো মূল্যই নেই। কষ্ট করে সৌদি আরব গিয়ে এই হজ করার চেয়ে বাড়িতে থেকে মন থেকে এক ওয়াক্ত নামাজ পড়েন, ওটা আরও বেশি কার্যকরী হবে। নাম ফুটানোর জন্য, লোককে দেখাবার জন্য হজ করার কোনো মানেই হয় না। হজ হচ্ছে পবিত্র জিনিস। হজে যাওয়া মানে আল্লাহর অনেকটা কাছাকাছি যাওয়া, নিজেকে পরিশুদ্ধ করা, নিজের চাওয়াগুলো আল্লাহর কাছে তুলে ধরা, সবার প্রথম নিজের প্রতি নিজেকে হেদায়েত কামনা করা।
নিজের মন থেকে হিংসা বিদ্বেষ দূর করে একজন সত্য মানুষ হওয়া, কিন্তু সেটাই বা কজন করে? হজ করেন ভালো কথা, আপনার সামর্থ্য আছে, সামর্থ্য থাকলে হজে যাইতে হবে, কিন্তু হজে গিয়ে সেটাকে কখনো লৌকিকতার মধ্যে নিয়ে আসিয়েন না। হজটাকে গুরুত্ব দিয়ে তার পবিত্রতা রক্ষা করুন, তাহলে আপনি আল্লাহর কাছে ভালো হবেন, আল্লাহর কাছে ভালো পাবেন। মানুষের কাছে ভালো পাওয়ার জন্য করেন না। আল্লাহ আপনাকে ভালো জানলেই ভালো। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।